যখনই কোরবানি করছেন শুরুতেই পড়বেন বিসমিল্লাহি আল্লাহু আকবার।
যখনই কোরবানি করছেন শুরুতেই পড়বেন বিসমিল্লাহ আল্লাহু বিসমিল্লাহি।
পড়েন সবাই বিসমিল্লাহি। এই দোয়াটা পড়ে কোরবানি শুরু করতে হবে।
এই দোয়াটা পড়ে কোরবানি শুরু করতে হবে এবং কোরবানি করার ক্ষেত্রে আল্লাহর নাম নেওয়াটা
এবং কোরবানি করার ক্ষেত্রে আল্লাহর নাম নেওয়াটা অত্যন্ত জরুরি একটা বিষয়। অতএব কোরবানির শুরুতেই পড়তে হবে বিসমিল্লাহি আল্লাহু আল্লাহু আকবার, এক নাম্বার।
কোরবানি শুরুতেই পড়তে হবে বিসমিল্লাহি আল্লাহু আল্লাহু আকবার।
দুই নাম্বার তাওজিহুল কিবলা, ফেসিং the কিবলা, পশুকে কেবলামুখী করে রাখবেন, এটা জবাই করার সুন্নত নিয়ম।
এক তাওজীহুল কিবলা, ফেসিং the কিবলা, কিবলা মুখী করে রাখবেন, এটা জবাই করার করে রুহটা সহজে
এতে করে পশুর রুহুটা খুব সহজে বের হয়। সুবহানাল্লাহ পড়েন আপনারা সবাই। দুই নাম্বার তাওজিহুল কিবলা।
দুই নাম্বার তাওজীহুল তিন নাম্বার
তিন নাম্বার ইহসানুয যাবহি, অর্থাৎ খেয়াল রাখবেন অনেকে অমানবিক আচরণ করে, পশুর সামনে ছুরি ধার দেয়, এতে করে পশুর খুব কষ্ট হয়, এটা করবেন না।
অর্থাৎ অমানবিক আচরণ, পশুর সামনে এতে করে এটা করবেন।
পশুকে জবাই করার সময় ছুরিটা ভিন্ন জায়গায় ধার দিবেন এবং যখন তাকে আপনি জবাই করবেন যতটুকু পারা যায় কষ্ট কম দিবেন, তার ঘাড়ে আঘাত করবেন না, তার মেরুদণ্ডে আঘাত করবেন না।
জবাই করার সময় এবং যখন তাকে আপনি জবাই করবেন যতটুকু পারা যায় তার ঘাড়ে আঘাত করবেন না, তার মেরুদণ্ডে আঘাত করবেন না, জবাই দেওয়ার যে পদ্ধতি আছে আদায় করার পরে দশ মিনিট একদম রেখে দেন, আস্তে আস্তে রক্তগুলো বের হয়ে যাবে, নিস্তেজ হয়ে যাবে, তার রুহটা কবজ হয়ে যাবে।
জাস্ট জবাই দেওয়ার যে সুন্নত পদ্ধতি আছে আদায় করার পরে দশ মিনিট পনেরো মিনিট একদম রেখে দেন, আস্তে আস্তে রক্তগুলো বের হয়ে যাবে, নিস্তেজ হয়ে যাবে, তার রুহুটা কবজ হয়ে যাবে। এটাই হচ্ছে সঠিক পদ্ধতি।
এটাই হচ্ছে সঠিক।
সুবহানাল্লাহ পড়েন সবাই।